क्या खाना दो ऐसा प्ले या आवाज वाली फोटो वो का अच्छा असली लड़ाई में तो मिल गया

পয়লে ไง রাস্তায় না দাও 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 দাদা এই ঘটনাটা নিয়ে মানে কি বলবেন এটা তো অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং অত্যন্ত অত্যন্ত দৃঢ়ভাবে বিচারক এটা দেখেন সবচেয়ে বড় ক্ষতিপর হাত দেওয়া যায় না আমি যতটুকু খবর পেয়েছি আমাদের প্রধান আছে আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে উপপ্রধান আছে এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহেশ পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখব যেটা ক্ষতি হয়েছে যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না তবু যতটুকু সম্ভব সেই ক্ষতি জায়গাতে ক্ষতিগ্রাহিত পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটি করে আর সেটি আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন মিলটা কিসের মিল ছিল এটা মুড়ির একটা কোম্পানি ছিল যে আমরা যে মুড়ি খাই মুড়ি একটা মিল ছিল ক্ষতির পরিমাণটা কীরকম হবে আপনাদের আপনি দেখতেই পাচ্ছেন মিনিমাম ধরুন পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা হবে স্যার কেমন আছেন দিন পরে দেখা বলছে দাদা কীভাবে হয়েছিল ঘটনাটা এটা আমি তো বলতে দাঁড়িয়ে যে এই গল্প থেকে এদিক দিয়ে পুরা পাঁচ মিনিট কয়টার সময় লাগবে গতকালকে মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে মানে কি স্যার আচ্ছা আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা কোন জায়গায় এই জায়গাটার নাম নাম ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কে এরকম হইতে পারে আশি লক্ষ টাকা তো মানে এখনও কি ফাইভ স্টার ভিসের তারা কাজ করতেছে হ্যাঁ আপনার নাম আপনার